This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হুগলির সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত আলীনগর মোড় সংলগ্ন এলাকায় একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেখানে অকাল বৃষ্টির কারণে একটি বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। দুর্ঘটনাটি ঘটে সকালে, যখন বাড়ির মালিক দুর্গা হেমব্রম এবং পরিবারের অন্যান্য সদস্যরা কাজে বাইরে ছিলেন। সৌভাগ্যক্রমে বাড়িতে কেউ না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বাড়ির মালিক দুর্গা হেমব্রম জানান, যদি দুর্ঘটনাটি রাতে ঘটত তাহলে বড় ধরনের প্রাণহানি ঘটতে পারত। তিনি বলেন, দিনের বেলা হওয়ায় আমরা প্রাণে বেঁচে গিয়েছে, কিন্তু বাড়িটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছে। ঘটনাস্থলে খবর পেয়ে স্থানীয় সমাজসেবক ইমাম হোসেন দুর্গা হেমব্রম এবং তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন। দুর্গা হেমব্রম আরও জানান, সরকারের তরফ থেকে কোনো ধরনের আর্থিক বা বস্তুগত সাহায্য পেলে তাদের পরিবার অত্যন্ত উপকৃত হবে। বৃষ্টির কারণে বাড়ি ভেঙে পড়ার এই ঘটনা এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্কের সৃষ্টি করেছে, কারণ তারা জানেন যে অতিরিক্ত বৃষ্টিপাত এবং দুর্বল গৃহ নির্মাণ এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা বাড়িয়ে দেয়। Bureau report, Kolkata Mirror.
ঘটনাটা ঘটেছে 8:30 এরকম টাইপের। বৃষ্টি পড়তে পড়তে সামনে ভাবলাম আমরা সামনে পড়বে, কিন্তু দেখছি আমরা পিছনে দেখিও নিজে ভালো জিনিস আছে, কিন্তু পিছনে আচানক পড়ে গেছে। আর আমরা কি করবো? দেখো পড়লে লোকের জিনিস অপরাধ, যদি কোনো বাচ্চা কুচি যদি থাকতো তাহলে তো উনির কি অবস্থা।
যদি রাত্রে থাকতাম তাহলে মরেই তো যেতাম। দিনের বেলা বলে আমরা বুঝতে পারলাম বলে আমরা সরে গেলাম। তাহলে এখন আমাদের কি অবস্থা হবে, কোথায় থাকবো? এটা দিদি আর ব্যবস্থা করে দিন।
কোন দিদি? দিদি কে দিদি?
মমতা দিদি, আবার কে দিদি?
প্লাস যদি অন্যরই ঘরটা ভেঙে গেলো তাহলে আমরা কি করবো ওই জায়গায়?
হ্যাঁ, আমরা গরিব মানুষ কোথায় পাবো?
হ্যাঁ, আমরা গরিব মানুষ, আমাদের কাছে কি আছে যে আমরা দেবো যে এই ঘরটা ভেঙেছে?
আচ্ছা, পাশের ঘরটাও ভেঙে গেছে।
হ্যাঁ, তাহলে আমরা।
দেখি পাশের ঘরটাকে একটু দেখা। ঘটনা ঘটে গেল আমার বুথে আলীনগরে। তো খুব দুঃখজনক ঘটনা। রাত্রে হয়তো থাকলে তাদের প্রাণ চলে যেত। বাচ্চা নিয়ে তারা থাকে, দুটো বাড়িরই ক্ষতি হয়েছে কম বেশি, এটারও হয়েছে, এটা তো একদম গেছে। নিচে একটা বাইক আছে, বাইকটাও চাপা পড়ে গেছে। তো আমি এসেছিলাম, ব্যাপারটা দেখলাম, তাদের অনেক মানে যন্ত্রণা তারা আমাকে শোনালো। আমি আমার উপর নেতৃত্বের কাছে ব্যাপারটা জানাচ্ছি এবং সরকারের কাছে অনুরোধ যাতে এরা একটা এদের উপর ব্যবস্থা করে দেওয়া হোক। সরকারের এখন যা পরিস্থিতি চারিদিকে চলছে, সবই সবাই দেখছে, কিন্তু বিডিও ম্যাডামকে, এই বিডিও সাহেবকে, পঞ্চায়েতকে, আমাদের এমএলএ তপন দাশগুপ্ত মহাশয়কে ব্যাপারটা জানাবো। লোকাল সদস্য খবর পেয়ে গেছে অলরেডি। দেখছি ব্যাপারটা কি করা যায়। ঘর একটা করে দিতে হবে। দেখা যাক দল কতটা আগ্রহী হয়। সকলের কাছে অনুরোধ, একবার এসে পরিবারটাকে দেখে যাক এবং পরিবারটার পাশে থাকা দরকার। নাম আমার শেখ ইমাম হোসেন, আলীনগর বুথ তৃণমূল কংগ্রেস committee.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।